প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আমরা যখন ডাটা অন করার জন্য আমরা যখন আমরা যখন উপর থেকে এই পেজটা যখন নামাই তখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি অপশান দেখা যায় যে আই কমফোর্ট। এখন প্রশ্ন হচ্ছে যে এই আই কমফোর্ট অপশানটার কাজটা কি? আমরা কিন্তু অনেকেই ভাবি যে কি এগুলো ফাংশান দিয়ে রেখেছে যার কোনো কাজ নেই, কিন্তু আসলে কিন্তু সবগুলো অপশানের কিছু কাজ রয়েছে। ঠিক সেরকম আই কমফোর্ট অপশানেরও কিন্তু কিছু কাজ রয়েছে। তো চলুন দেখা যাক যে এই আই কমফোর্ট অপশানের কাজটা কি। প্রিয় দর্শক, আমরা অনেক সময় রাত্রে বলেন বা দিনে বলেন, আমরা কিন্তু অনেক সময় ব্রাইট দিয়ে কিন্তু বেশি ব্রাইট বা আলো দিয়ে কিন্তু আমরা ফোন ইউজ করে থাকি। এক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা যায় যে আমাদের চোখে কিন্তু সরাসরি কিন্তু ছাটা লাগে, যার ফলে কিন্তু চোখের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। এক সময় কিন্তু মাথা ব্যথা করতে লাগে এবং চোখে কিন্তু সে ঝাপসা দেখতে থাকে এবং চোখ দিয়ে কিন্তু পানিও পড়তে লাগে। এখন ঘটনা হচ্ছে এই আই কমফোর্ট অপশানের কাজ হচ্ছে সেট থেকে যে বা মোবাইল থেকে যে ক্ষতিকর রশ্মি ক্রমাগত বের হতে থাকে তারই একটি ভালো ফলাফল বা প্রোটেক্ট করার জন্য এই আই কমফোর্ট অপশানটি চালু করা হয়। অর্থাৎ আপনি যদি এই আই কমফোর্ট অপশানটি চালু করেন তাহলে ফোন থেকে কোনো ক্ষতিকর রশ্মি বা আলো আপনার চোখে প্রবেশ করতে পারবে না। এখানে সরাসরি একটা আলোর মাধ্যমে তারা বাধা সৃষ্টি করবে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা যখন ওয়ান ছিল এখন কিন্তু কীরকম ধরনের একটা প্রোটেক্ট নিয়ে আছে এবং যখন অফ করলাম তখন দেখেন আলোটা কিন্তু কমে গেল, অর্থাৎ এখন কোনো প্রোটেক্ট করছে না। আবার যখন দেখেন এখন চালু করছি, এখন কিন্তু একটা আলোর মাধ্যমে সে আলোটাকে বাধা দেওয়া হচ্ছে, যার কারণে কিন্তু আর কোনো বাইরে কিন্তু আলোক রশ্মি আপনার চোখে ইফেক্ট করতে পারবে না। তো প্রিয় দর্শক, এই আই কমফোর্ট অপশানের কাজটা কি আশা করি আপনি বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।